আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো দেখতে পাচ্ছেন বারি ফোর জাতের আম। আমরা রাজশাহী অঞ্চলে আপনাদেরকে আমের বাগানের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আমরা ঠিক এখন বসে রয়েছি, দেখতে পাচ্ছেন মাটি, তার মানে গাছগুলো কত ছোট, আর এই ছোট গাছে আমগুলো আসছে এবারে। তবে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়ে গেছে। এবং আপনাদেরকে যদি দেখাই, এটি আমরুপালির একটি আম, ছোট রয়ে গেছে, বড় হতে চাচ্ছে না। আপনাদেরকে একটু পুরো বাগানটা আমরা যদি ঘুরিয়ে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে গত বছরের থেকে এবারে কিন্তু আম কম আসছে। দেখতে পাচ্ছেন যে কোনো যেই আম ডালে পাঁচটা সাতটা করে আম থাকার কথা, সেখানে কিন্তু একটি করে আম রয়েছে। গত বছরের তুলনায় অনেক কম এবারে আম আসছে। তবে বৃষ্টি না হওয়ার কারণে আপনাদেরকে দেখাই মাটিগুলো একেবারে ফেটে চৌচির হয়ে গেছে। তবে আমগুলো ছোট রয়ে গেছে। আপনাদেরকে এটি বারি ফোর জাতের আম, এটি কিন্তু ছোট রয়ে গেছে। আপনাদেরকে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসলে রাজশাহীতে এখন আমগুলো ছোট রয়ে গেছে এবং খুবই ছোট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন এবং আমরা আর পনেরো থেকে বিশ দিন পরে আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় আমগুলো পৌঁছাবো। আমরা মোহনভোগ, গোপালভোগ এগুলো আম কিন্তু দেওয়ার চেষ্টা করব। তারপরে পর্যায়ক্রমে হিমসাগর চলে আসবে, আমরুপালি, ফজলি, এগুলো আমরা ল্যাংড়া জাতের আমগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।